সুপ্রিয় দর্শক বন্ধুরা, বেশ কিছুদিন পরে আমরা একটি নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকে যে প্রতিবেদনটি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রতিবেদন। আমরা সবসময় বলে থাকি প্রতিবন্ধী মানুষদের ক্রমাগত বঞ্চনা করা হচ্ছে। প্রতিবন্ধী মানুষরা এই সমাজ ব্যবস্থায় বঞ্চনার শিকার। আজকের এই প্রতিবেদনে আপনাদের সামনে সেই বঞ্চনার একটি ভিডিও ক্লিপ আপনাদের সামনে তুলে ধরব, যে ভিডিও ক্লিপের মাধ্যমে আপনারা দেখতে পাবেন সমাজ ব্যবস্থার সুস্থ সবল মানুষরা কিভাবে প্রতিবন্ধী মানুষদের ন্যায্য পাওনা থেকে বঞ্চনা করছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদনটি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই প্রতিবেদনের সঙ্গে থাকবেন। নমস্কার, আমি শিবনাথ, আর আপনারা দেখছেন প্রতিবন্ধী মানুষদের জন্য একমাত্র news channel Sagor Bangla. Sagor Bangla চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসছি মূল আলোচনায়, যেখানে আপনারা দেখতে পাবেন সমাজের সুস্থ সবল মানুষরা কিভাবে প্রতিবন্ধী মানুষদের ক্রমাগত বঞ্চনা করে চলেছেন, কিভাবে প্রতিবন্ধী মানুষরা তাদের ন্যায্য পাওনা থেকে বঞ্চিত হচ্ছে। চলুন আপনারা প্রতিবেদনের সঙ্গে থাকুন, দেখে নিই সেই বঞ্চনার ছবিটি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, একটি ছোট্ট বিরতি নিয়ে আবার ফিরে আসলাম আপনাদের সামনে। আলোচনার প্রথমে আমরা সেই ভিডিও ক্লিপটি দেখে নেব, যে ভিডিও ক্লিপটি ইতিমধ্যে সারা দেশে ভাইরাল হয়েছে। সেই বিতর্কিত ভিডিও ক্লিপটি দেখে নিয়ে আমরা আসব বিস্তারিত আলোচনায়। চলুন দেখে নিই সেই বিতর্কিত ভাইরাল হওয়া ভিডিও ক্লিপটি।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখলেন আপনারা সেই বিতর্কিত ভিডিও ক্লিপটি। সাগর বাংলার পর্দায় ভাইরাল হওয়া যে বিতর্কিত ভিডিও ক্লিপটি আপনারা দেখলেন, সেই ভিডিও ক্লিপটি মধ্যপ্রদেশের জনৈকা প্রিয়াঙ্কা কাদমের প্রতিবন্ধী কোটায় সরকারি চাকরিতে নিয়োগ নিয়ে যে বিতর্ক তৈরি হয়েছে, তার ভিত্তিতে এই ভিডিও ক্লিপটি ভাইরাল হয়েছে। 45% শারীরিক অক্ষমতার ভিত্তিতে তিনি জেলা আধিকারিক কর্মকর্তা হিসাবে নির্বাচিত হয়েছেন। কিন্তু পরবর্তী সময়ে এই ভিডিও ক্লিপটি ভাইরাল হওয়ার পরে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে। আবগারি দপ্তরে কর্মকর্তা নিয়োগের জন্য যে 45% প্রতিবন্ধকতার শংসাপত্র প্রিয়াঙ্কা কাদম দিয়েছিলেন, সেখানে তিনি উল্লেখ করেছিলেন তিনি একজন লোকোমোটর হ্যান্ডিক্যাপ এবং সেই সংরক্ষণ কোঠায় তিনি কিন্তু সেই চাকরিটি পান। পরবর্তী দিনে তার এই ড্যান্সের ভিডিওটি প্রকাশ্যে আসার পর বিভিন্ন সামাজিক প্রতিষ্ঠানগুলি একসঙ্গে প্রশ্ন তোলে যে যিনি 45% প্রতিবন্ধী অক্ষম, প্রতিবন্ধকতা রয়েছে, প্রতিবন্ধীভাবে যিনি অক্ষম, তিনি কিভাবে এই স্বতঃস্ফূর্তভাবে এই ড্যান্স করতে পারেন? সুতরাং প্রশ্নচিহ্ন দেখা দিয়েছে তার সেই শংসাপত্র নিয়ে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আপনাদের সামনে এই প্রতিবেদনটি উপস্থিত করলাম, তার কারণ প্রতিবন্ধীরা যেভাবে সমাজে বঞ্চিত হচ্ছে, এই বঞ্চনার ছবি কিন্তু শুধু মধ্যপ্রদেশ নয়, আপনারা খোঁজ নিয়ে দেখুন সারা ভারতবর্ষে প্রতিবন্ধী মানুষরা ক্রমাগত কিন্তু এইভাবে বঞ্চনার শিকার হচ্ছেন। প্রতিবন্ধীদের জন্য সংরক্ষণ কোটায় যে চাকরির ব্যবস্থা আছে, প্রকৃতপক্ষে সেই চাকরিগুলি কারা পাচ্ছেন সে সম্পর্কে কিন্তু সরকারের তরফ থেকে শ্বেতপত্র প্রকাশ করা অবশ্যই উচিত বলে আমরা সাগর বাংলার পক্ষ থেকে মনে করি। আমাদের রাজ্যে এর আগে যে সমস্ত নিয়োগ প্রক্রিয়া হয়ে গেছে, বিশেষ করে এসএসসি, সেখানে আমরা দেখেছি একাধিক ব্যক্তি হায়ারিং হ্যান্ডিক্যাপের শংসাপত্র নিয়ে চাকরি পেয়েছে। হঠাৎ করে দেখা গেছে হায়ারিং হ্যান্ডিক্যাপের পরিমাণ আমাদের রাজ্যে যেন বেড়ে উঠেছে। আপনারা খোঁজ খবর নিয়ে দেখুন, আমাদেরও ধারণা এই সমস্ত শংসাপত্রগুলি জাল শংসাপত্র এবং সেই জাল শংসাপত্র দিয়ে প্রতিবন্ধী কোটার সংরক্ষণের কোটার এই চাকরিগুলি কিন্তু সমাজে সুস্থ সবল মানুষরাই কিন্তু পাচ্ছেন। আর এইভাবে প্রতিবন্ধী মানুষদের ক্রমাগত বঞ্চনা করা হচ্ছে। আমরা মনে করি এই যে সিস্টেম, এই সিস্টেম কেবলমাত্র জাল শংসাপত্র নয়, এর সঙ্গে জড়িয়ে রয়েছে প্রশাসনের একটা অংশ। আর প্রশাসনের একটা অংশ জড়িয়ে না থাকলে এইভাবে প্রতিবন্ধী জাল শংসাপত্র দিয়ে প্রতিবন্ধী মানুষরা সরকারি দপ্তরে চাকরি পেতেন না, যদি ঠিকভাবে তাদের সেই সার্টিফিকেটগুলি ভেরিফিকেশন করা হতো। আর এইভাবে ক্রমাগত সারা দেশে প্রতিবন্ধী মানুষদের বঞ্চনা করে চলেছে। তাই আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে আমরা অনুরোধ করব কেন্দ্র সরকার তথা রাজ্য সরকারের কাছে যে প্রতিবন্ধী জাল শংসাপত্রের এই যে চক্র কাজ করছে, এই চক্রকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দেওয়া হোক এবং সেই সঙ্গে সঙ্গে সরকার জিরো টলারেন্স নিয়ে আসুক প্রতিবন্ধী সংরক্ষণের ভিত্তিতে তাদের চাকরির কোটা নির্ধারিত করার ক্ষেত্রে, যেখানে জিরো টলারেন্সের ভিত্তিতে প্রকৃতপক্ষে প্রতিবন্ধী মানুষরা যেন সেই সমস্ত নিয়োগ পান, সেই দাবি রেখে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন থেকে বিদায় নিচ্ছি। sagor bangla একমাত্র চ্যানেল যারা প্রতিবন্ধী মানুষদের বঞ্চনার কথা সমস্ত প্রতিবন্ধী মানুষের সামনে তুলে ধরে। সমাজ ব্যবস্থার সিস্টেমের বিরুদ্ধে sagor bangla কিন্তু কথা বলে, কারণ sagor bangla একমাত্র চ্যানেল যারা সর্বদা প্রতিবন্ধী মানুষের পাশে এবং প্রতিবন্ধী মানুষের সাথে চলে। তাই আগামী দিনে sagor bangla চ্যানেলের সঙ্গে আপনারা থাকুন। চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং কমেন্টস করতে আপনারা ভুলবেন না। সেই সঙ্গে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনারা sagor bangla চ্যানেলের সঙ্গে থাকুন, কারণ প্রতিবন্ধীদের বঞ্চনার কোনো ছবি sagor bangla চ্যানেল আগামী দিনে চেপে রাখতে দেবে না। সবকিছুই আমরা তুলে আনবো আপনাদের সামনে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে নতুন কোনো প্রতিবেদনে। নমস্কার।